নেইমার জুনিয়রকে দলে রেখেই ব্রাজিল স্কোয়াড ঘোষণা করেছে 23 সদস্যের, যেটা গতকাল কোচ দারিভাল ঘোষণা করেছে। আমরা দেখে নেব যে এই ব্রাজিলের স্কোয়াডে কে কে খেলছে এবং ব্রাজিলের এই দলটি কেমন হয়েছে সেটা আমরা দেখে নেব। এখানে গোলকিপার হিসেবে রয়েছে Alisson Becker, Bento, Ederson. Defender হিসেবে রয়েছে Danilo, Gabriel, Leotis, Marquinhos, Murillo, Guilherme, Vanderson, Wesley. Midfielder হিসেবে রয়েছে Andre, Guimaraes, Gerson, Joelinton, Matheus Cunha, Neymar junior. এবং ফরওয়ার্ডে রয়েছে, এবং এই ফরওয়ার্ডটি এবং বর্তমান বিশ্বের যে টপ ক্লাস ফরওয়ার্ড, সেই টপ ক্লাস ফরওয়ার্ড রয়েছে, যেমন উলিয়ান, পেদ্রো, রাফিনহা, ফাবিনহো এবং ভিনিসিয়াস জুনিয়র। ব্রাজিলের এই 23 সদস্যের যে দলটি ঘোষণা হয়েছে সেখানে সবচেয়ে বড় বড় দলের বড় বড় তারকা রয়েছে। সামনে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে যে দুটি ম্যাচ রয়েছে সেই দুটি ম্যাচের যারা খেলছে, যে নামগুলো এই ব্রাজিল টিমে সংযুক্ত হয়েছে, সেখানে গত ম্যাচগুলোর চেয়ে দুইটা বড় চমক, সেটা হলো নেইমার। বড় চমক হলো নেইমার। দেখা যাবে যে ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচটা এবং ব্রাজিল আর কলম্বিয়ার ম্যাচটা যে কতটুকু গুরুত্বপূর্ণ ম্যাচ ব্রাজিলের, সেটা অবশ্যই আমরা সকলে জানি। দেখা যাক এই যে দল ঘোষণা হয়েছে সেই দল ঘোষণায় যেসব প্লেয়ারদের রয়েছে, অবশ্য হাই প্রোফাইল প্লেয়ার রয়েছে, সেখানে সবচেয়ে টপ ক্লাস বর্তমানে যারা টপ পারফর্মার রয়েছে বিভিন্ন ক্লাবের হয়ে খেলছে, রাফিনহা, রদ্রিগো, তারপর ভিনিসিয়াস জুনিয়র এবং বর্তমানে একটি বড় নাম সেটা হলো নেইমার জুনিয়র, যে এতদিন দলের বাইরে থেকে সে আবার কামব্যাক করার পর এই অনেকদিন পর জাতীয় দলে চান্স পেয়েছে। যদিও বা অনেকদিন দলের বাইরে ছিল, কিন্তু সে তার নিজের ট্যালেন্টের ভিতর দিয়ে কিন্তু দলে আবার জায়গা করে নিয়েছে। দেখা যাক নেইমার জুনিয়র সংযুক্ত হওয়ার পর ব্রাজিল দলের পারফরমেন্সটা আসলে কেমন হয়। দেখ, আপনাদের যদি কোনো কমেন্টস থাকে, আপনাদের যদি কেমন হয়েছে ব্রাজিল দলটা কেমন হয়েছে সেটা সম্পর্কে যদি আপনাদের কোনো বলার থাকে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন এবং ভালো থাকবেন সকলে। ব্রাজিল দলের জন্য শুভকামনা। দেখে ব্রাজিল সামনের দুইটি ম্যাচ কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে কেমন পারফরমেন্স করে সেটা দেখার অপেক্ষায় কোটি কোটি ফুটবল সমর্থকরা। ধন্যবাদ সকলকে।